এখন প্রশ্ন হচ্ছে যে আরাফার দিনের রোজা কখন? এক কথাই বলে দিই, আমাদের এই দু হাজার চব্বিশে আরাফার দিনের রোজা হচ্ছে রবিবার, অর্থাৎ শনিবার দিন যেয়ে ভোরে আপনাকে সাহারি খেতে হবে। বলবেন যে কেউ কেউ যে বলছে যে না, হাজিরা যখন আরাফার মাঠে যাবে, তো আপনাদের বলি সহি হাদিস তো দূরের কথা, জয়ীব জাল হাদিসও নেই যে হাজিরা যখন আরাফার মাঠে অবস্থান করবে তখন তোমরা রোজা রাখো। এ কথা আল্লাহ রাসূল বলেননি, সাহাবাই কেরাম এই কথা বলেননি। সুপ্রিয় ভাই এবং বোন, আরাফার দিনের রোজা বলা হয়েছে সিয়ামু ইয়াউমি আরাফা। আরাফার দিন বলতে কি? আরবিতে আসলে কতগুলো নাম আছে, যেমন ইয়াউমুত তারবিয়া আটই যুলহিজ্জা, ইয়াউমে আরাফা নয় যুলহিজ্জা, ইয়াউমুন নাহার দশই যুলহিজ্জা, আবার এগারো বারো তেরোকে আইয়ামে তাশরিক বলা হয়। আবার সেগুলোরও প্রত্যেকটার আলাদা আলাদা নাম আছে আরবিতে, ইয়াউমুল কার, ইয়াউমুন নাফরিল আউয়াল, ইয়াউমুন নাফরিস সানি, আইয়ামে বিশ। চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরোকে বলা হয় আইয়ামে বিশ। আশুরা, ইয়াউমুল আশুরা, দশই মুহররমকে বলা হয় ইয়াউমুল আশুরা। তো এইভাবে আরবিতে এক একটা নাম আছে। কেউ বলছে না আরাফার কথা বলা হয়েছে, তো এখানে তো নয় যুলহিজ্জা বলা হয়নি। এটা তাদের ভ্রান্ত ধারণা। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ কোরআনে বলছেন ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতুল লিন-নাস ওয়াল হজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে তো লোকেরা জিজ্ঞেস করে যে নতুন চাঁদ সম্পর্কে, নতুন চাঁদ সমূহ সম্পর্কে, যে এই নতুন চাঁদ, চাঁদের হ্রাস বৃদ্ধি কেন, কমা বাড়াই এগুলো কেন হচ্ছে, আপনি বলে দিন তাদেরকে যে এগুলো হচ্ছে লোকেদের এবং হজের জন্য সময় নির্ধারক। লোকেদের এবং হজের জন্য সময় নির্ধারক। আপনার যখন তখন আপনার মিনা আরাফা মুজদালফাই চলে গেলে, মক্কা মিনা আরাফা মুজদালফাই চলে গেলে হজ হবে না, আপনার চন্দ্র মাসে যেতে হবে। কতগুলো ইবাদত আছে স্থানকে কেন্দ্র করে, যেমন আপনার তওয়াফ আপনার মসজিদে হারাম স্থানকে কেন্দ্র করে, তো মসজিদে হারাম ছাড়া অন্য কোনো জায়গায় এ তওয়াফ বৈধ নয়। কেউ যদি বলে মসজিদে নববীতে গিয়ে তওয়াফ শুরু করে দেবো, এটা হবে বেদাত, তার কারণ এটা স্থানের সাথে সম্পৃক্ত। এখন আরাফার দিনের রোজা কিসের সাথে সম্পৃক্ত? আরাফার দিনের রোজা কিসের সাথে সম্পৃক্ত? যদি বলেন যে স্থানের সাথে সম্পৃক্ত, আরাফার ময়দানের সাথে, তাহলে আরাফার ময়দান ছাড়া পৃথিবীর অন্য কোথাও এটা বৈধ না। যদি বলেন যে না না, আসলে হজের হচ্ছে এটা একটা পার্ট, আর হজটা তো হচ্ছে চাঁদ এবং স্থান কেন্দ্রিক, এজন্য এই আরাফার দিনের রোজাটা হচ্ছে চাঁদ এবং স্থান কেন্দ্রিক। তবুও আপনার ওই চাঁদ এবং স্থান কেন্দ্রিক, অর্থাৎ নয় যুলহিজ্জা আরাফার মাঠেই বৈধ হবে, অন্য কোনো জায়গাতে না। তাহলে এটা কিসের সাথে সম্পৃক্ত? চাঁদের সাথে সম্পৃক্ত। যেমন আশুরার রোজা চাঁদের সাথে সম্পৃক্ত, আশুরার রোজা চাঁদের সাথে সম্পৃক্ত, রমাজানের রোজা চাঁদের সাথে সম্পৃক্ত, অনুরূপ ভাবে আরাফার দিনের রোজা ও চাঁদের সাথে সম্পৃক্ত। আর যখন চাঁদের সাথে সম্পৃক্ত, তখন পৃথিবীর যেখানেই নয় যুলহিজ্জা হবে তখন তাদের আরাফার দিনের রোজা। এখানে একটা বিষয় বলে দিই, আমার কিছু কিছু ভাই যেহেতু এখানে ভুল বুঝেছেন যে আরাফার এখানে তো কথা বলা হয়েছে, নয় জুলহিজ্জা বলা হয়নি। সুপ্রিয় ভাই এবং বোন, আচ্ছা বলেন তো আপনারা কুরবানি কবে করেন? ইয়াউমুন নাহার। দশই জিলহিজ্জা কি বলা হয়েছে? ইয়াউমুন নাহার বলা হয়েছে, দশই জিলহিজ্জা তো বলা হয়নি। তারা আর একটু ভুল বুঝেন। আসলে ইয়াউমুন নাহার তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হতে পারে, আর আরাফার মাঠ তো একটাই। যদিও এটা আরাফার মাঠের রোজা না, যদি আরাফার মাঠে রোজা হতো রোজা হতো তাহলে আরাফার মাঠ ছাড়া অন্য কোনো জায়গায় বৈধ হতো না। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। তো শুনুন, তাহলে কুরবানি আলাদা। তাহলে কুরবানির দিনটা কি? বুখারী, মুসলিম, আবু দাউদ বিভিন্ন হাদিস গ্রন্থে বিভিন্ন হাদিসটা বর্ণিত হয়েছে। ইয়াউমুন নাহারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়াউমুল হাজ্জিল আকবার, কোন জায়গায় বলেছেন ইয়াউমুল হাজ্জিল আকবার ইয়াউমুন নাহার, ভাবার্থ একই। অর্থাৎ কুরবানির দিন হলো বড় হজের দিন, বড় হজের দিন হলো কুরবানির দিন। বুঝতে পেরেছেন? বড় হজের দিন হলো কুরবানির দিন, কুরবানির দিন হলো বড় হজের দিন। বড় হজ কোথায় হয়? পৃথিবীর একটা জায়গাতেই হয়, মিনাতে, দশই যুলহিজ্জা। তো বড় হজের দিন হলো কুরবানির দিন। আপনি দশই যুলহিজ্জা কুরবানি করেন কেন? আল্লাহ রসুল তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বড় হজের দিন, অতএব হাজিরা যখন মিনাই যখন থাকবেন দশই জিলহিজ্জা জামরাই আকবাই যখন কঙ্কর মারবেন, যখন কুরবানি যখন করবেন, সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের সেই দিন কুরবানি করা উচিত। কিন্তু আপনি সেটা নিচ্ছেন না কেন? মানে রমাজানের রোজা করবেন নিজের চাঁদ অনুযায়ী, আশুরায়ে মুহররম পালন করবেন নিজের চাঁদ অনুযায়ী, কুরবানি করবেন নিজের চাঁদ অনুযায়ী, আইয়ামে তাশরিক করবেন নিজের চাঁদ অনুযায়ী, আইয়ামে বীজ করবেন নিজের চাঁদ অনুযায়ী, আর আরাফার দিনের রোজা রাখবেন তাদের অনুযায়ী। এই পার্থক্য কোথায় পেলেন সুপ্রিয় ভাই এবং বোন? আরাফার ময়দানে এমনি এমনি লোকজন চলে যায় না। ইয়াউমে আরাফাকে নয় জুলহিজ্জা বলা হয়েছে। নয় জুলহিজ্জা সকলের ঐক্যমতেই ইয়াউমে আরাফা হলো নয় জুলহিজ্জা, আর নয় জুলহিজ্জাই হলো ইয়াউমে আরাফা। যাকে বলে চাল ভাজা তাকে বলে মুড়ি। ইয়াউমে আরাফাকে বলে নয় জুলহিজ্জা, আর নয় জুলহিজ্জাকে বলে ইয়াউমে আরাফা। দশই জুলহিজ্জাকে বলে ইয়াউমুন নাহার, আর ইয়াউমুন নাহার নয় জুলহিজ্জা। নয় জুলহিজ্জা হলো আরাফার দিন, আরাফার দিন হলো নয় জুলহিজ্জা। নয় জুলহিজ্জাকে কেন্দ্র করে হাজী সাহেবরা আরাফার মাঠে যান। যখন হাজিরা আরাফার মাঠে যায় না, কয়েক বছর হজ বন্ধ ছিল, ছিল না ছিল না? তো আরাফার দিন হয়নি, হাজিরা তো কেউ যায়নি। আল্লাহ আমাদের সঠিক বিষয়টা বুঝার তৌফিক দান করুন। দু হাজার চব্বিশে আরাফার দিনের রোজা হলো নয় জুলহিজ্জা, হচ্ছে আমাদের আগামী রবিবার ষোলোই জুন। আল্লাহ তাআলা আমাদের সঠিক বিষয়টা উপলব্ধি করার তৌফিক দান করেন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।